রবীন্দ্র সরোবর স্টেডিয়ামের দু নম্বর ব্লকের সাত নম্বর রুম ছিল এভিনিউ সম্মিলনীর ঠিকানা। হ্যাঁ ছিল, সবটাই অতীত। প্রখ্যাত কোচ খোকন বসু মৌলিকের স্মৃতি বিজড়িত। প্রখ্যাত ফুটবলার সুভাষ ভৌমিক, প্রশান্ত ব্যানার্জি, বিশ্বজিৎ ভট্টাচার্যরা তৈরি হয়েছেন এখানে খেলে। ওই প্রতিটি ট্রফির গায়ে লেগে রয়েছে তার স্মৃতি। ক্লাবের প্রাণপুরুষ বাবু গুহ এভাবেই দেখছেন বোধহয় এই ধ্বংস। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে আর অনুশীলন করতে পারবে না এভিনিউ সম্মিলনী। পঞ্চাশ বছর পর পড়ছে এই ছেদ চিহ্ন, কিন্তু কেন?
আজকের থেকে এই ক্লাবটা নয়, বহু বছরের পুরনো। এখান থেকে অনেক বড় বড় প্লেয়ার উঠেছে। আজকে আমাদের মাঠের জন্য যে সমস্যাটা হচ্ছে, এই মাঠটা যদি একটু বড় মাঠ পায়, স্টেডিয়ামে যখন আমরা প্র্যাকটিস করতাম, তো এইসব স্যাররাই আমাদের প্র্যাকটিস করিয়েছে।
আমরা ভেতরে মাঠ একদম এখন পাচ্ছি না। এটা ভেতরে মাঠে যদি এক দুদিন ধরে কমসে কম তিন দিন যদি প্র্যাকটিস করতে পারি, তাহলে এখানে কোনো সিনিয়র ছেলেরা খেলে না, খেলে একমাত্র বাচ্চারা।
বিশ্বজিৎ ভট্টাচার্য, প্রশান্ত ব্যানার্জি, সুভাষ ভৌমিকরা ছোটবেলাতেই এসেছিলেন এখানে।
শুধু আমাদের ক্লাব ছাড়া। জানি না আমাদের ক্লাবের প্রতি কার কী আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু দেখুন আমাদের কত স্টুডেন্ট আছে, প্রায় সত্তর জনের মতো স্টুডেন্ট আছে।
আমরা চাই যে সপ্তাহে অন্তত তিন দিন মাঠটা পেলে যথেষ্ট ভালো হয়। এবং স্টুডেন্টগুলো আজকে এইভাবে খেলছে কষ্টের মধ্যে, দেখুন মাঠটার কন্ডিশন দেখুন, যদি ওই মাঠে প্র্যাকটিস করতো এদের তো একটা ভবিষ্যৎ আছে।
অতীতকে ভেঙে ভবিষ্যৎ তৈরি হয় না। এভিনিউ সম্মিলনীর ঢোকার অধিকার নেই রবীন্দ্র সরোবর স্টেডিয়ামের মূল মাঠে।
বহু ক্লাবের এখানে আছে যারা এরা প্র্যাকটিস করেন, তারা সাড়ে নটা দশটার আগে মাঠে নামেন না। ফেডারেশনের কোনো আপত্তি নেই আমাদের যদি সাতটা থেকে নটা থেকে। এই জন্য বলছি মাঠটা আমাদের চাই, আমাদের খেলার জায়গা। আর আপনি জানেন যদি একটা কম্পিটিশনে সত্যি সত্যি টিম ফর্ম করতে হয়, তো ছোট মাঠে হয় না।
মূল কারণ কি? যা শোনা যাচ্ছে, সুরুচি সংঘ, কালীঘাট স্পোর্টস লাভার আর সারদান সমিতি ছাড়া কোনো দল এই চত্বর ব্যবহার করতে পারবে না। মূল মাঠ তো নয়ই।
শুধুমাত্র মাঠের বাইরের এই কর্দমাক্ত জায়গাটুকুই তাদের সম্বল। এখানেই শিখতে হবে রিসিভিং, পাসিং সব।
দীর্ঘদিন হলো স্টেডিয়াম সংশ্লিষ্ট বাথরুমে ব্যবহার করতে পারে না ছেলেরা।
একটা খুব খারাপ জিনিস যে মানুষের টয়লেট ইউজ করার বাধা।
অতএব প্রশ্নচিহ্নের মুখে বাংলার আদিম ফুটবলার তৈরির কারখানা।